ব্যারিস্টার ফুয়াদ বঙ্গবীর কাদের সিদ্দিকীকে ভুয়া বঙ্গবীর বললেন। উনি দেশের শত্রু বলে বিবেচনা করলেন বঙ্গবীর কাদের সিদ্দিকীকে। দেখুন, বঙ্গবীর কাদের সিদ্দিকী যদি ভুয়া হয়ে থাকে, ব্যারিস্টার ফুয়াদ আপনি কি? 5ই আগস্টের পর যে কয়েকজন ব্যক্তি সবচেয়ে বেশি আস্ফালন দেখিয়েছে, তার মধ্যে আপনি হয়তোবা টপ লিস্টে থাকবেন। আপনার যে আস্ফালন, আপনি বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে প্রশ্ন তুলেছেন, আপনি বাংলাদেশের স্বাধীনতা নিয়ে প্রশ্ন তুলেছেন, আপনি বাংলাদেশ নামক রাষ্ট্রকে নিয়ে প্রশ্ন তুলেছেন। বাংলাদেশ নাকি এখনো রাষ্ট্র হয়ে ওঠেনি। এর চেয়ে বড় অভিযোগ থাকতে পারে? একজন ব্যক্তি যখন নিজের রাষ্ট্রকে নিয়ে প্রশ্ন তোলেন, তাহলে আপনার যোগ্যতা এবং আপনার ক্ষমতা নিয়ে অবশ্যই বাহবা দিতেই হয়। ব্যারিস্টার ফুয়াদ, আপনি কি করেন? আপনি একটা রাজনৈতিক দলের আদর্শ মেনেই রাজনৈতিক দলের সাধারণ সম্পাদক হয়েছেন। সেই দল কি বিশাল একটা দল যে বাংলাদেশকে পরিচালনা করতে পারে? একটা মাত্র আসন পেয়ে দেখেন না। আপনি কোনোদিন কি এমপি ইলেকশন করেছেন? আর যদি করে থাকেন, কোন রাষ্ট্রের করবেন? এই বাংলাদেশ নামক রাষ্ট্রটিতেই তো নির্বাচন করবেন। আর বাংলাদেশ নামক রাষ্ট্রটি যারা এনে দিয়েছে, তাদের মধ্যে বঙ্গবীর কাদের সিদ্দিকীর ভূমিকা কীরকম ছিল, ইতিহাসে সেটা লেখাই রয়েছে। দেখুন, এরা কিভাবে জাতিকে দ্বিধা বিভক্ত করে। একই বক্তব্যে বঙ্গবীর কাদের সিদ্দিকীকে ভুয়া বলেছেন, আবার ওই বক্তব্যের একটা অংশে শহীদ জিয়াকে প্রশংসায় ভাসিয়ে দিয়েছেন। একই বক্তব্যে একজনকে প্রশংসা করে ওই বক্তব্যের ভুলগুলোকে ঢেকে দিয়েছেন। এভাবেই তো তারা জাতিকে দ্বিধা বিভক্ত করতেছে। তার বক্তব্যের কিছু অংশে শুনলে আমার মনে হবে, না, ইনি তো ভালোই বলতেছেন, কিন্তু ওই বক্তব্যে একটা মারাত্মক আঘাত করেছেন স্বাধীনতার পক্ষের একজন লোককে, সেটা আপনি তখন ভুলেই যাবেন। এভাবেই তারা দ্বিধা বিভক্ত করে, এভাবেই তারা ইতিহাস বিকৃতি করতে চেষ্টা করতেছে। ব্যারিস্টার ফুয়াদ, আপনি কোন আদর্শের সেটা বড় বিষয় নয়, কিন্তু যখন মুক্তিযুদ্ধকে আঘাত করবেন, যখন বাংলাদেশ রাষ্ট্র নামক রাষ্ট্রকে রাষ্ট্র হয়নি এটা বলে কটূক্তি করবেন, সেটা তো অপরাধের পর্যায়ে যায়। আপনি একজনকে প্রশংসায় ভাসাচ্ছেন, আবার মুক্তিযোদ্ধা আরেকজনকে ডুবাচ্ছেন এবং বলতেছেন ভুয়া বঙ্গবীর। ব্যারিস্টার ফুয়াদ যখন একই বক্তব্যে দুজন স্বাধীনতার পক্ষের লোক, দুজন মুক্তিযোদ্ধার একজনকে প্রশংসায় ভাসান আর একজনকে অপমান করেন, বুঝতে বাকি রাখে না, তখন আপনি এই সূক্ষ্ম বক্তব্য দিয়ে মুক্তিযোদ্ধা তথা মুক্তিযুদ্ধকেই অপমান করেন, কটাক্ষ করেন। যারা স্বাধীন রাষ্ট্র এনে দিয়েছে সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে, তাদেরকে কটাক্ষ করে আপনি বাংলাদেশ নামক রাষ্ট্রটির স্বাধীনতা রক্ষা করবেন? আপনার মতো ব্যারিস্টার ফুয়াদ যখন মুক্তিযুদ্ধের কথা বলেন, আপনার মতো ব্যারিস্টার ফুয়াদ যখন একজন মুক্তিযোদ্ধাকে প্রশংসা করেন, সেই প্রশংসা যেমন মন থেকে আসে না, আবার আপনি যখন একজন মুক্তিযোদ্ধাকে দেশের শত্রু বলেন, সেটাও কোনো সার্টিফিকেট হয়ে যায় না। রাজনীতিতে আপনার অবস্থান সুসংগত নয়, কিন্তু আপনার এই চটকদার বক্তব্যই মানুষকে দ্বিধা বিভক্ত করেছে এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধকে নিয়ে প্রশ্ন তোলার সাহস পেয়েছে। বাংলাদেশের যদি কেউ শত্রু হয়ে থাকে, বাংলাদেশকে বিভাজনকারীর মধ্যে কেউ যদি হয়ে থাকেন, আপনাদের মতো ব্যারিস্টার ফুয়াদ রায় একদিন চিহ্নিত হবেন। ধন্যবাদ সবাইকে।